Would you know my name if I saw you in heaven? Would it be the same if I saw you in heaven? I must be strong and carry on, 'cause I know একটু ধরো, I don't belong here in heaven.
Wonderful Tonight. What about Wonderful Tonight? Can I sing that song?
Yeah, sure. We can do that. Let me just lift up.
Sorry for the mess up.
No, it's okay.
But before we end the show, I'd like to say some words.
Please, please, yeah.
গানটা গেয়ে নিই তারপরে।
Sure. Carry on. You sing, you sing. I'll follow.
আমি লিখতে বের করে ফেলি।
Yeah.
It's late in the evening. She's wondering what clothes to wear.
Yeah.
She puts on her makeup and brushes her long blonde hair. And then she asks me, do I look alright? And I say yes, you look wonderful
tonight.
We go to a party
and everyone turns to see
this beautiful lady that's walking around with me. And then she asked me,
do you feel alright?
And I said,
yes,
yes, you're wonderful
tonight.
I feel wonderful because I see the love light
in your eyes
and the wonder of it all, that you just don't realize how much I love you.
It's time to go home now.
<laughs> Yeah, it's
<laughs> Yeah, super.
right.
So tell us, what do you want to say? We are almost at the end.
Yeah, thank you so much for inviting me here. It's a privilege. And সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনার টক শো যাবতীয় ফ্যান আমি। So the way you talk and অপোজিশনকে যেভাবে ধরাশায়ী করেন, আমার অনেক কিছু শেখার আছে আর কি এখান থেকে। আর এরকম স্পষ্ট ভাষায় কথা বলার মানুষ খুব কম এখন।
লোকে বলে আমি বোকা স্পষ্টভাষী হওয়ার কারণে। It's not always good. But it's okay.
It doesn't matter কে কি বলছে আসলে। আমাকে অনেক কথা শুনতে হয় sometimes, but I don't pay attention to them. আর আমার অনেক ফ্যান্স ফলোয়ার যারা আছেন বা যারা আমাকে অনেকেই বলেন যে অনেক অনেক কিছু জানতে চায়, আমি ব্যস্ততার কারণে বলতে পারি না, বাট আপনার এই প্ল্যাটফর্ম থেকে একটু মেসেজ দিতে চাই, যারা নতুন জেনারেশন বা মিউজিককে পার্সু করতে চায় অথবা নেক্সট লেভেলে নিজেকে নিয়ে যেতে চায়। আমি একটা কথা বলতে চাই যে চারিদিকে অনেক বেশি ইনকনসিস্টেন্সি এবং খুব গতিময়তা লক্ষ্য করা যায় আসলে। সো আমার মনে হয় গতিটা একটু কমাতে হবে, কারণ উড়োজাহাজে যাওয়া আর ট্রেনের মধ্যে যাওয়ার মধ্যে পার্থক্য আছে। আপনি যখন উড়োজাহাজে যাবেন, আপনি যখন আমেরিকাতে যান তখন আপনি বোর হয়ে যান, But আপনি যখন ট্রেনে যান, চারিপাশের পরিবেশটা দেখেন, একটা প্লেজেন্ট একটা মোমেন্ট তৈরি হয় এবং ভ্রমণটা খুব আনন্দমুখর হয় আসলে।
Right. Absolutely.
So আমার মনে হয় সব কিছু সেলিব্রেট করতে হবে জীবনে, যতটুকু যা কিছু আছে সেটাকে নিয়ে সেলিব্রেট করতে হবে আমার যেটা মনে হয়, এবং খুব বেশি শুনতে হবে আসলে। আমি যদি না শুনি তাহলে আমি কিছু নিতে পারবো না। আমরা খুব কম শুনি এখন, সবাই জাজমেন্টাল হয়ে যাই, যাবতীয় যা দেখছি সেটাতে একটা নিজেদের একটা ওপিনিয়ন দাঁড় করাই এবং সবাই কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে এখন। সো ওই জায়গাতে সমস্যা আসলে। আমার কাছে মনে হয় একটু গতিটা কমাতে হবে। গতি কমালে অনেক কিছু কানে আসবে, কানে আসলেই মননে আসবে, এইভাবেই এগিয়ে যাওয়া যাবে আসলে। This is how I want to say.
Absolutely. Absolutely. I agree with you 100%. এবং সবশেষে বলতে চাই, ফেসবুক যখন প্রথম আমাদের হাতে এলো, তখন ফেসবুক বলো বা ইউটিউব বলো, যখন আমরা ব্রাউজ থ্রু করতাম, অনেক হিস্টোরিক ইভেন্ট, অনেক ঘটনা, অনেক পলিটিক্যাল অ্যানালিসিস, ভালো করে কীভাবে গান গাওয়া যায়, কীভাবে ভালো বেস বাজানো যায়, lot of quality contents were there.
Hmm hmm
ইদানিং গত 6 মাস বলবো বা এক বছরই মানুষের ভাড়ামি ছাড়া আর কিছু দেখি না। And especially, the thing in that is called reels, Facebook reels.
hmm
Absolutely, মানে আল্লাহ আমারে ক্ষমা করুন, আপনারা আমার ক্ষমা করেন, বাট ভাই মানে ঠিক আছে, মাঝে মাঝে নিজেদের দেওয়ালের মাঝে ভাড়ামির দরকার আছে হয়তোবা, কিন্তু you don't have to turn it into a circus and you don't have to turn yourself into a clown.
hmm
এবং এই যে গান গায়, বেসুরা গান, উফ, কিভাবে যে মানে কলিজাটাকে স্ট্যাব করা, কিভাবে যে আমাদের সংস্কৃতির অঙ্গনটাকে ধর্ষণ করা। এবং মামুনুর রশীদ সাহেব একটা কথা বলেছেন যে রুচির দুর্ভিক্ষ, একদম অ্যাবসলিউটলি তাই, অসম্ভব রকম একটা আনঅ্যাভয়েডেবল দুর্ভিক্ষর মাঝে আমরা আছি।
হুম হুম
তো আজকে thank you for joining us. I am ever grateful to you and we shall meet again and again again.
Yeah, sure.
আরও অনেক বড় প্ল্যাটফর্মে দেখা হবে, হয়তো এই প্ল্যাটফর্মে দেখা হবে। আর যেহেতু তোমার আজান আমার শোনা হলো না, রিকোয়েস্টটা থাকবে কোনো একদিন যদি সুযোগ হয় একেবারেই আজান এবং আমাদের পায়াটি এবং রিলিজিয়াস প্র্যাকটিসকে ঘিরে if we can come up with a show যেখানে মানুষকে আমরা একটা শান্তির জায়গা দিতে পারি by listening to your voice, that would be a super unique show.
Right. Right.
I'll try to make that happen. I'm sure you're very busy, but I'll try to make that happen. And if that happens, I'll be grateful to you and I'll be very thankful to Allah Almighty. এটা গেল এক। আর দুই নম্বর হচ্ছে যে কল রাশেক this podcast says, আপনারা বেসুরে গান গাবেন না, সুরে গান গান। আপনারা আজে বাজে গান গাবেন না, ভালো গান গান। এবং যারা গান লিখে গেছেন, গান সুর করেছেন, তারা আপনাদের শান্তি, সুখ, আনন্দের জন্য করেছেন। তারা হয়তো বা আমাদের মাঝে নাই, কিন্তু মৃত্যুবরণ করার পরও তাদেরকে আবার নতুন করে হতাহত করার কোনো কারণ নাই।
Right.
সুতরাং তাদের সৃষ্টিটাকে সুন্দর করে গাওয়াটাই ভালো হবে। আর বাংলাদেশের জাতিসত্তার বিকাশের জন্যে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সুস্থ ধারার সুরে সুন্দর সঠিক ছন্দে জাতীয় সঙ্গীত সহ সাংস্কৃতিক চর্চাটা যাতে নিশ্চিত হয়, বাংলাদেশের প্রতিটি মাদ্রাসায় জাতীয় পতাকা যাতে উত্তোলিত হয় এবং জাতীয় সঙ্গীতও যাতে গাওয়া হয়, I don't know, এই আশাই করি। আর টিচার্স ট্রেনিং কলেজগুলো, শিক্ষক প্রশিক্ষণের কেন্দ্রগুলোতে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে যে শিক্ষকরা জড়িত হবেন তাদেরকে সত্যিকার যে প্রশিক্ষণটা সেটা যাতে দেওয়া হয়। আর বাংলাদেশের গান বাজনার যত রিয়ালিটি শো হবে যেখানে SMS এর বদলে চ্যাম্পিয়ন হওয়া হয়, পুরস্কারটাই মুখ্য হয়ে যায়, সেখানেও যাতে মানুষ সঠিক তাল লয় সুরের গানের মধ্যে দিয়ে এগিয়ে যায়। কারণ একটা প্রবণতা হয়ে গেছে গান না শিখেই গায়ক বা গায়িকা হওয়ার চেষ্টা করা।
জি।
তো আপনারা সকলে ভালো থাকবেন। অনেক ধৈর্য সহকারে আজকের অনুষ্ঠান দেখলেন। আমরা মাত্র একটা কল রিসিভ করতে পেরেছি, নেক্সট এপিসোডে will be better. এবং আজকে যারা কমেন্টস করেছেন, আমরা অনুষ্ঠানের শেষে যেটা আপনারা দেখতে পারবেন না হয়তোবা, আমাদের Palash Noor, lead vocalist of Warfaze, সে একটা ছোট্ট ড্র করে হিল পিক এ উইনার, তার ঠিকানায় ইনশাআল্লাহ একটা ইয়ামাহার বিউটিফুল অ্যাকুস্টিক গিটার পৌঁছে যাবে।
Great, great, great.
আপনাদের সকলকে ধন্যবাদ, শুভরাত্রি। And once again, truth be told, truth be celebrated, please call Rasheq. Thank you.